বাচ্চাদের টিফিন বানানো মায়েদের পক্ষে মনে হয় একটা হেডেকের কারণ হয়ে দাঁড়িয়েছে, কেননা ডিফারেন্ট টাইপ অফ টিফিন তাদের দিতে হবে, তার মধ্যে থাকতে হবে প্রোটিন। তো আজকে কিন্তু ম্যাগির সাথে সাথে একটা স্মার্ট চয়েসের আমি ম্যাগি নিয়েছিলাম স্পেন্সার্স থেকে এবং খুব প্রাইস ফ্রেন্ডলি, 280 গ্রাম পেয়েছিলাম 78 রুপিস অনলি। মানে ম্যাগির তুলনায় একটু হলেও দামটা কম, কিন্তু টেস্ট কিন্তু ম্যাগির থেকে কোনো অংশে কম নয়। তো ভেজিস পেঁয়াজ একসঙ্গে মিক্স করে একটু ডিমও দিয়েছি যাতে প্রোটিনটাও পায়। ভেজিসেও রয়েছে কিন্তু প্রচুর প্রচুর প্রোটিন, সেজন্য ম্যাগিটা একটু টেস্টি করে কালারফুল করে। আর জাস্ট পরিমাণ 3টে ম্যাগি করেছিলাম, যেন 14 রুপিসের 3টে ম্যাগি ওরকম করে, আর মশলা মাত্র একটা দিয়েছিলাম। আর স্পাইসেসের জন্য একটু সস দিয়েছিলাম যাতে খেতে বেশ টেস্টি টেস্টি হয়। তো বাচ্চাদের মুখে একটু টেস্টি হলে ওরা কিন্তু ন্যাচারালি সেই টিফিনটা খুব সুন্দর করে খেয়ে নেয়। সো রেডি হয়ে গেছে কিন্তু আমাদের এই mix Maggi with egg. So এইভাবেই কিন্তু তোমরাও কিন্তু করে নিতে পারো এবং বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যেই এই টিফিনটা করে দিতে পারো। Thank you friends.